লোক আসিয়া বলতেছে, হযরত আপনি যে বরহক আল্লাহর ওলি, আয়ে মুজাদ্দিদ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি, আপনি যে বরহক আল্লাহর ওলি, এটা আমার বিশ্বাস হয়, ইয়াকিন হয়, আপনার কাছে আমি মুরিদ হব, কিন্তু হুজুর একটা শর্ত আছে। কি আছে?
শর্ত।
শর্ত আছে। क्या শর্ত है? শর্ত কি? क्या শর্ত है? বলে হুজুর আমি একটু মদ খাই। কি খাই?
মদ, শরাব, মদ।
মদ খাই। হুজুর আপনি যদি মদ খাওয়াটা নিষেধ না করেন তাহলে আমি আপনার কাছে মুরিদ হব। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক হেকমত দান করছেন, সুবহানাল্লাহ বলেন, মারেফাত দান করছেন, হাকিকাত দান করছেন। শরীয়ত তো আছেই, শরীয়ত বা তরিকত বা হাকিকাত বা মারেফাত, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বলে বাবার শোনো, তোমার সব কথা আমি মেনে নিলাম, একটা কথা শোনো বাবা, মদ খাবা খাও ঠিক আছে কথাটা, কিন্তু বাবা আমার সামনে যেন তুমি মদ খাও না। কি করো না?
আমার সামনে
আমার সামনে যেন তুমি মদ খাও না। হুজুর কথা দিলাম আপনার সামনে মদ খাবো। আল্লাহর ওলিদের হিকমত দেখেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সুবহানাল্লাহ বলেন।
বলে
সুবহানাল্লাহ।
সাবধান জেনে রেখো, যারা আল্লাহর ওলি হয়, ওলির বহুবচন আউলিয়া, যারা আল্লাহর বন্ধু হয়, আল্লাহর বন্ধুগণ, আল্লাহর বন্ধুদের, আল্লাহর বন্ধুবর্গের, আল্লাহর বন্ধুগণের কোনো ভয় নাই, চিন্তা নাই, কোনো অবস্থায় তারা গমগীন হয় না।
সুবহানাল্লাহ।
বলে বাবারে তুমি আমার সামনে মদটা খাবে না, তাছাড়া যা করো করো। হুজুরের কাছে মুরিদ হয়েছেন আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহর কাছে মুরিদ হয়ে গেছে। মদের বোতল নিচে দুইটা, কয় যায় হুজুর তো নাই এই সময়, মদ খাই। বোতলের মুখটা খুলছে, ঢোক গিলবে, তাকায়া দেখতেছে মদের বোতলের ভিতরে মুজাদ্দিদে জামান জৌনপুরী রহমাতুল্লাহ বসে নওজোয়ানের দিকে তাকায়া আছে।
সুবহানাল্লাহ।
আউলিয়ারা হস্তে কুদরত আজ এলা তীরে জুস্তা বাজে আরন্দ জে হাওয়া ওয়া ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম ইত্তাকু ফিরাসাতুল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। বাজান রে, কানজুল উম্মাল হাদিস শরীফের মধ্যে আসছে এবং অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসটা এসেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনদের চাহনিকে তোমরা ভয় করো, কেননা তারা আল্লাহর নূর দ্বারা, খোদা প্রদত্ত নূর দ্বারা তারা দেখে।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি মদের বোতলের মধ্যে বসে আছে, বসায়া দিছে কে? আল্লাহ। কে দিছে?
আল্লাহ।
আল্লাহ। যুবক তাকায় দেখতেছে মদের বোতলের ভিতর থেকে আল্লাহর ওলি যুবকের দিকে তাকায় আছে। যুবক ওয়াদা দিয়েছে, হুজুর আপনার সামনে মদ খাবো না। হ্যাঁ, মদের বোতলের মধ্যে হুজুর বসে তাকায় আছে, হুজুরের সামনে তো মদ খাওয়া যাবে না। মদের বোতলটা আবার মুখ মুখটা লাগাইয়া দিয়া রেখে দিছে, পরে খাবো না, এটা বোধহয় আমার চোখের ধান্দা। হুজুরের কাছে গেছি, আল্লাহর ওলি তো কি ফয়েজ মেরে দিছে। এরপরে বাবারে আবার খুলছে, দেখো ওর ভিতরে হুজুর বসে আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আহা, আল্লাহ সব পারে না?
পারে।
কাদের কুদরাতু দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নেগাহদার। আহারে, আল্লাহর ওলিদের কাছে গেলে তো আল্লাহর দরবারে যাওয়া হয়, আল্লাহকে পাওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গার তু খাহি হাম নাশিনি বা খোদা গনিশিনাদ দার হুজুরে আউলিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের দরবারে যদি তুমি যাও, তুমি আল্লাহর দরবারে বসো। ওলির কাছে বসলা, আল্লাহর দরবারে বসলা। তার মানে ওলি উল্লাহ আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওলি তো বিভিন্ন কেসেম আছে, ওইসব ওলি না, ওলি উল্লাহ আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু।
আল্লাহর বন্ধু এমনি হওয়া যায়, রাতে নামাজ পড়ছে, নামাজ পড়ে পড়ে পাগুলো ফুলে ফেলছে, ফরজ পড়ছে, সুন্নাত পড়ছে, ওয়াজিব পড়ছে, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ওলিরা নফল নামাজ পড়েছে,
সুবহানাল্লাহ।
কামনা বাসনা ত্যাগ করছে, বৈধ জিনিসও ত্যাগ করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।